প্রিয়জনের ফটো দিয়ে এরকম ক্লোজিং ভিডিও তৈরি করতে চান? এরকম কিসিং ভিডিও তৈরি করতে চান? ইয়েস বন্ধুরা, এরকম ভিডিও তৈরি করতে কম্পিউটার লাগবে না, ল্যাপটপ লাগবে না, আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই তৈরি করতে পারবেন এই মজাদার ভিডিওগুলি। চলুন দেখে দিচ্ছি কিভাবে ফটো দিয়ে এই ভিডিওগুলি তৈরি করবেন। তার আগে একটু বলে নেই, আমার ইউটিউব চ্যানেলে পাবেন এই টিউটোরিয়ালের মতো মোবাইল রিলেটেড আরও অনেক টিউটোরিয়াল। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য। প্রথমে আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি আমরা গুগল প্লে স্টোরে গেলে পেয়ে যাব। প্লে স্টোরে প্রবেশ করার পরে সার্চ বারে গিয়ে লিখতে হবে পিক্স আর্ট। পিক্স আর্ট লিখে সার্চ দেওয়ার পরে ভালো করে লক্ষ্য করুন, এই যে লোগোটা, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হলে ওপেন করবেন। তারপরে এই যে গুগলে ক্লিক করলে আপনার মোবাইল ফোনে যতগুলি জিমেল লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করবেন। এই ক্রস বাটনে একটা ক্লিক করবেন, অ্যালাউ দিবেন। তারপরে এই যে ব্ল্যাঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। তারপরে এই যে টুলস, এখানে আবারও ক্লিক করবেন। তারপরে এই যে ক্রপ, এখানে আবারও ক্লিক করবেন। এখন এই যে 3.2, এখানে আবারও ক্লিক করবেন। তারপরে যে টিক মার্ক, এই টিক মার্কে একটা ক্লিক করবেন। ভিডিওটি তৈরি করার জন্য আমাদের দুটি ছবি লাগবে। তো আমি প্রথমে একটি ছবি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি প্রথমে এই ছবিটি সিলেক্ট করলাম, তারপরে উপরে ডান কর্নারে অ্যাডে ক্লিক করলাম। এখন এই ছবিটি আমাদের পজিশন মতো বসিয়ে দিতে হবে। ওকে, আমি পজিশন মতো বসিয়ে নিচ্ছি। তারপরে ঠিক চিহ্নতে আবার ক্লিক করতে হবে। এবার আমরা আবার ফিরে যাব অ্যাড অপশানে। অ্যাড আবার ক্লিক করছি, আমাদের আরেকটি ছবি লাগবে। তো আমি এই ছবিটা আবারও সিলেক্ট করলাম, আবারও অ্যাড বাটনে ক্লিক করতে হবে। সেম আগের মতো ছবিটি আমাদের পজিশন মতো বসে নিতে হবে।
তারপরে আবার ওই টিক মার্কে ক্লিক করতে হবে। তারপরে যে কোনো একটা ছবির উপর ক্লিক করার পরে এই যে অপশান, এখানে ক্লিক করতে হবে। তারপরে এই অপশানে ক্লিক করতে হবে। তারপরে এটা টেনে বামে একটু দিতে হবে। তারপর ইরেজ, এটাতে ক্লিক করতে হবে। তারপর আবারও এই টিক মার্কে আবার ক্লিক করতে হবে। তারপরে যে ডাউনলোড বাটন, এখানে ক্লিক করে ছবিটি ডাউনলোড করে নিতে হবে। তারপরে ক্লোজে ক্লিক করতে হবে। ওকে, ছবিটি ডাউনলোড করা কমপ্লিট। এবার কাজটি করার জন্য আমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে প্রবেশ করার পরে সার্চ বারে লিখতে হবে app pixverse AI। তারপরে আমাদের এই যে এখানে ক্লিক করতে হবে। তারপরে যে লগ ইন, এই লগ ইনে ক্লিক করে যে কোনো গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। সাইন ইন উইথ গুগল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে যে কয়টি জিমেল অ্যাকাউন্ট আপনার মোবাইল ফোনে লগ ইন আছে সব কয়টা শো করবে। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা একটু আগে পিক্সআর্ট অ্যাপ্লিকেশন দিয়ে যে ছবিটি এডিট করেছি সেই ছবিটি এখানে আপলোড করতে হবে। বন্ধুরা, একটা কথা ছাড়া পড়ে গিয়েছে, সেটা হচ্ছে পিক্সআর্ট অ্যাপ্লিকেশন দিয়ে ছবি এডিট করার পরে গ্যালারিতে সেভ করে নেবেন। তো সেটা করবেন কি, আপনারা যে কোনো হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, তারপরে সেখান থেকে সেভ করে নেবেন ছবিটা, তাহলে খুব সহজে সেটা এই ওয়েবসাইটে আপলোড হবে। এই ছবিটা কিছুক্ষণ আগে আমরা পিক্সআর্ট অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করেছিলাম। তো এই ছবিটির উপর একটা ক্লিক দিচ্ছি, তারপরে যে ডান, এই ডানে একটা ক্লিক করতে হবে। ছবিটি আপলোড শুরু হয়ে গিয়েছে। এখন আমাদের আপলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওকে, আপলোড কমপ্লিট। এখন এই ছবি দিয়ে আপনি কিসিং ভিডিও বানাবেন নাকি ক্লোজিং ভিডিও বানাবেন, তো যেটা বানাবেন সেটা এই যে এখানে লিখে দিতে হবে। তো আমি যেহেতু এটা ক্লোজিং ভিডিও বানাবো সেহেতু এখানে আমি লিখে দিব টু ক্লোজিং হাগ। তারপরে এই যে ক্রিয়েট, এই ক্রিয়েটে একটা ক্লিক করতে হবে। বন্ধুরা, ভিডিওটি জেনারেট হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। জেনারেট কমপ্লিট হয়ে গেলে ডাউনলোড বাটনে ক্লিক করলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। বন্ধুরা, দেখুন কত চমৎকারভাবে একটা ক্লোজিং ভিডিও তৈরি হয়ে গিয়েছে। আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।